Hello guys, good morning. অনেক দিন পর আসলাম এই সকালবেলা তোমাদের কাছে। তো এখন সকালও নয়, মোটামুটি দশটা বাজে বেলা। তো আমার মেয়েরা খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেল। তো এখন আমি ফ্রি আছি, ওই জন্য আমি তোমাদের সামনে আসলাম। বেশ কয়েকদিন হয়ে গেল আমি সকাল সকালবেলা আমি আসতে পারি না। তো দেখতেই পাচ্ছি আমি বসে আছি মিষ্টি রোদ্রে, এই শীতের হালকা হালকা মৃদু ওয়েদারে বসে আছি, উঠানে বসে আছি হালকা রোদ্রের মধ্যে। গাইস কী করবো এখন আর ওরকম কাজ টাজ নেই। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা আমি একটু রেস্টে আছি। সকাল থেকেই আমার খুব কাজের চাপ থাকে, খুব খুব খুব। তো তোমাদেরকে আমি কি কি কাজ করি সকাল থেকে ঘুম থেকে উঠে আমি একদিন তোমাদেরকে শেয়ার করে দেখাবো। তো এখন মোটামুটি আমি শুধু অল্প অল্প ভিডিও করে তোমাদের কাছে পোস্ট করি। তো গাইস তোমরা এখনও কেউ কিছু বলছো না যে আমার ভিডিও কেমন লাগে বা ভালো লাগে, জানি না ভালো লাগে কি না তোমাদের কাছে আমার ভিডিওটি। তো গাইস তোমরা প্লিজ কমেন্ট করে জানাও আমি কী ধরনের ভিডিও, মানে সারাদিন ব্লগ করতে পারি না, ওরকম ভিডিও তোমাদেরকে দিতে পারি না। তো ওরকম ভিডিও দিতে গেলে আমার অনেকক্ষণ টাইম লাগবে, প্লাস হচ্ছে অনেক মানে অনেক সময়ের দরকার, আমার সময় খুব কম। ওই জন্য অল্প সময়ের মধ্যেই আমি যতটুকু পারি তোমাদেরকে ভিডিও দেওয়ার সেই পরিমাণে চেষ্টা করি। তো গাইস ভিডিওটি কেমন লাগে অথচ তোমরা কেউ কিন্তু বলছো না, প্লিজ কমেন্টে করে বলো না গাইস কেমন লাগে ভিডিওটি আমার তোমাদের কাছে। ভালো লাগলে অবশ্যই তোমাদেরকে বলাই আছে, ভালো লাগলে তোমরা কি করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবটা তোমাদেরকে তো অবশ্যই করতেই হবে, এখনও যারা করোনি তাদেরকে বলছি সাবস্ক্রাইবটা করে দিবে গাইস, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমি সকালে উঠে কাজ কি কি কাজ করি তোমাদেরকে একদিন শেয়ার করে দেখাবো। আবারও বলছি আমি বেশ কিছুদিন হলো খুব ছট ছট করে তোমাদের কাছে আমি ভিডিও পোস্ট করছি।
একদম সময় পাই না। সকাল থেকে একদম বেলা দশটা এগারোটা অবধি আমি খুব কাজে ব্যস্ত থাকি, ওই জন্য আমি বড় বড় ভিডিও পোস্ট করতে পারি না তোমাদের কাছে। তবে পোস্ট করার জন্য আমি অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করব। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তার সঙ্গে লাইক করো। তো আজকের মতো এখানে ভিডিও আমি শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।